কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মিটে না, সে তো ওই শিবানী মুছে দেয় গ্লানি হৃদয়ের যাতনা।
কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মিটে না, সে তো ওই শিবানী মুছে দেয় গ্লানি হৃদয়ের যাতনা।
যে সুরে জাগে কলবে নূর, আঁধারে ওঠে জোছনার সুর, পুলকিত হৃদয়ে তৃষ্ণার জোয়ার, হাসিলেই ক্ষান্ত হবে আলোর ফোয়ার।
কোরআনের ধ্বনি প্রতিবার শুনি তৃপ্তি যে মিটে না, সে তো ওই শিবানী মুছে দেয় গ্লানি হৃদয়ের যাতনা।
সিরাতের পানে নাজরানা করে পাও কিছু নেক কাজ, ধূসর ছায়ায় আবৃত হয়ে প্রলেপে রাস্ত ভাঁজ। সিরাতের পানে নাজরানা করে পাও কিছু নেক কাজ, ধূসর ছায়ায় আবৃত হয়ে প্রলেপে রাস্ত ভাঁজ। ধুধু প্রান্তর পাঞ্জেরি হয়ে দিবে শামিয়ানা, ধুধু প্রান্তর পাঞ্জেরি হয়ে দিবে শামিয়ানা। হতাশার ছাপ সরাতে।